আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Humayra's Kitchen আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে ময়দা আর কিছু উপকরণ দিয়ে ভীষণ মজার একটা বিকেলের নাস্তার রেসিপি শেয়ার করব। আপনারা এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের খুব মজার এই নাস্তার রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
রেসিপি বানানোর জন্য একটা বাটির মধ্যে একটা রুম টেম্পারেচারে থাকা ডিম দিয়ে দিলাম। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে বানানোর ত্রিশ মিনিট আগে বের করে রাখবেন। এরপরে এখানে হাফ কাপ পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি। একটা ডিমের জন্য হাফ কাপ পরিমাণে ময়দা দিলাম। যদি আপনারা দুটো ডিম দেন তাহলে দুই এক কাপ পরিমাণে ময়দা দিবেন। এখন এখানে একটু লবণ দিয়ে দিলাম আর এক চামচ পরিমাণে চিনি দিলাম। তারপরে একটু বাটার গলিয়ে নিলাম। গলানো বাটারটা দিয়ে দিলাম, এক টেবিল চামচের মতো হবে। গলানো বাটার যদি না থাকে তাহলে আপনারা এখানে সয়াবিন তেলও দিতে পারেন। সেক্ষেত্রে সয়াবিন তেলটা গরম করার দরকার নেই, ঠান্ডা অবস্থাতেই দিয়ে দিবেন। এখন সমস্ত উপকরণ আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তবে মিক্স করার পরে মনে হচ্ছে সামান্য একটু ময়দা লাগবে, তখন এখানে আরও এক চামচের মতো আমি ময়দা দিয়ে দিব। তবে বেশি ময়দা দেওয়া যাবে না, কারণ এখানে এক্সট্রা কোনো পানি কিন্তু ইউজ করা যাবে না। তো দেখেন আমি অল্প একটু ময়দা নিয়ে তারপরে খুব সুন্দর করে সফট একটা ডো বানিয়ে নিব। আর আমি এখানে বেকিং পাউডার দিতে ভুলে গিয়েছিলাম, যার কারণে আমি এখন বেকিং পাউডার দিচ্ছি। খুব অল্প পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিব, তাহলে নাস্তাটা খেতে অনেক ভালো হবে আর ফুলবে খুব সুন্দর। এমনিতে ডিম কিন্তু এই নাস্তাটার টেস্ট অনেক গুণে বাড়িয়ে দেয়, আবার বাটার আছে, খুব সুন্দর একটা স্মেল আসবে। আপনারা খুব ঝটপট যখন তখন এটা বানিয়ে নিতে পারেন। তো আমার কাছে ময়দা আর একটু দিয়ে আমি খুব সুন্দর একটা সফট do বানিয়ে নিলাম। পরবর্তীতে আমি খুব অল্প একটু ময়দা নিয়েছি, জাস্ট ডোটা যেন একটু সফট হয় সেজন্য। এখন এটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসলাম দশ মিনিট পরে। একটা চপিং বোর্ডের মধ্যে ডোটা আমি নিয়ে নিলাম। এখন হাত দিয়ে বেলে তারপরে এটা আমি মোটা একটা রুটির মতো বানিয়ে নিব। যে কোনো শেপে এটা বানানো যায়, আপনাদের পছন্দ মতো শেপে আপনারা বানাতে পারবেন। আমি এখানে আমার শেপ আমি যেভাবে বানাবো সেই সেভাবেই দেখাচ্ছি আর কি আপনাদেরকে। খুব সিম্পলভাবে বানাবো, একবারেই মানে বুঝে যাবেন আপনারা। একটু moyda দিয়ে দিয়ে তারপরে করে নিচ্ছি যেন একটু ড্রাই থাকে। তো আমি রুটি বেলে নিচ্ছি। একটু মোটা করে রুটিটা বানাতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না।
তো আমি বানিয়ে নিলাম। এরপরে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। পছন্দ মতোভাবে কাটা যাবে, যেভাবে আপনাদের খুশি সেভাবেই কাটবেন। আমি এরকম একটু লম্বা করে কাটছি, তারপরে যেগুলো একটু বেশি লম্বা হবে তার মাঝখান থেকে একটু কেটে নিব। ব্যাস, এভাবেই হয়ে গেল। এরপরে আমি এটা ভেজে নিব। ভাজার ক্ষেত্রে যেটা দেখতে হবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ফ্রাই প্যানে তেল ভালো করে গরম করে, তেলটা যখন গরম হালকা গরম হবে, খুব বেশি তেলে গরম দেওয়া যাবে না, এটা হালকা গরম হলে তখন আমি প্রত্যেকটা nasta এভাবে দিয়ে দিচ্ছি। দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু ভাজা শুরু হচ্ছে। এভাবে চুলার আঁচটা মিডিয়াম রেখে তারপরে দুই পাশ খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। এটা কখনোই গরম তেলে মানে খুব হাই হিটে ভাজা যাবে না, তাহলে দেখা যাবে যে উপর থেকে একদম পুড়ে যাবে, ভেতরে কিছুই হবে না। যেহেতু এখানে কাঁচা ডিম দেওয়া রয়েছে তাই এটা একটু ভালো করে সুন্দর করে ভেজে নিতে হবে। তো দেখেন কিছুক্ষণ পরে কতটা ফুলে গিয়েছে, কতটা বড় হয়ে গিয়েছে। এখন আমি এটা উল্টে দিব। তো এভাবে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিব। এটা খেতে কিন্তু খুব বেশি ক্রিস্পি হবে না, ভেতরে একটু সফট হবে আর খেতে খুব মজা হবে এটা। তো আমি ভেজে নিচ্ছি। ঘরে থাকা এরকম অল্প উপকরণ দিয়ে কিন্তু আপনারা খুব মজার মজার nasta বানিয়ে নিতে পারেন। বাহির থেকে না কিনে ঘরোয়া ঘরের মধ্যে যে উপকরণ থাকে সেগুলো দিয়ে কিন্তু অনেক মজার nasta recipe nasta তৈরি করা যায়। আর সেই রেসিপিগুলোই আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। আর যদি আমার চ্যানেলের ভিডিওগুলো, রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন কিছুক্ষণ পর পর আমি নেড়ে চেড়ে দিচ্ছি যেন সব দিকে সমান কালার আসে। তারপরে আমি একটা টিস্যুর উপরে তুলে নিব যেন এক্সট্রা তেলগুলো না থাকে। অলরেডি অনেকটা কালারটা চেঞ্জ হয়ে আসছে, আমি তুলে নিব আর কি। তৈরি হয়ে গেল ভীষণ মজার এই নাস্তাটি। সব দিকে কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় বানাবেন আর খেয়ে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।